কিছু বুটের ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এক বাটির মতো, এবং কিছু মুরগির মাংস কেটে টুকরো করে নিয়েছি।
তারপর একটি কড়াইয়ে ভালো করে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিয়ে স্বাদ মতো লবণ, গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, সমস্ত মশলা এবং হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা সবগুলো একসাথে করে ভালো করে কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে নেব যেন মশলাগুলো পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে তরকারি খেতে ভালো লাগে না। তো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে ভিজিয়ে রাখা বুটের ডাল দিয়ে দিব এবং ভালো করে ডালগুলো কষিয়ে নেব। তো ডাল কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা মাংসগুলো দিয়ে মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। ডাল ও মাংস একসাথে করে ভালো করে কষিয়ে নিয়ে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। তো মাংসগুলো সিদ্ধ হয়ে গেলে এরপর আমি কাঁচামরিচ এবং ভাজা জিরে গুঁড়ো দিয়ে রান্নাটি শেষ করব। তো আমি সাধারণত এই রান্নাটি গরুর মাংস দিয়ে করে থাকি, তো আজ মুরগির মাংস দিয়ে করলাম, জানি না কেমন হবে। তো যাই হোক, এক পর্যায়ে আমার রান্নাটি শেষ হয়ে গেল এবং ঝটপট তৈরি হয়ে গেল আমার মুরগির মাংস দিয়ে বুটের ডাল দিয়ে তরকারি। তোমরা এইভাবে রান্না করে খেও।
ওয়াও, কালারটা হেভি সুন্দর আসছে। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বুটের ডাল দিয়ে মুরগির মাংস ছোটো ছোটো করে ভুনা করেছি। বুটের ডাল দিয়ে সাধারণত গরুর মাংসটা ভালো লাগে সবচেয়ে বেশি, কিন্তু আজ আমি মুরগির মাংস ছোটো ছোটো টুকরা করে বুটের ডাল দিয়ে রান্না করেছি। তো এখন খেয়ে দেখব যে কেমন হয়েছে। তো আমি প্লেটে অল্প একটু ভাত নিলাম। লবণটা আগে নিই। তো টেস্ট করে দেখি যে কেমন হলো, কী অবস্থা। মাংসটা আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি সুবিধার জন্য, এতে খেতে যেমন সুবিধা। এটা তোমরা রুটি দিয়েও খেতে পারো, পরোটা দিয়ে খেতে পারো, ভাত দিয়েও খেতে পারো। দেখি আগে কী অবস্থা, কেমন হয়েছে। গরম অনেক, তবে এটা গরম গরমই ভালো লাগে। লবণ নিয়ে বিসমিল্লাহির।
ভালো, হ্যাপি টেস্ট। এই যে দেখো মাংসটা একদম গলে গিয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। হুম, দারুণ মজা। হুম, তো বন্ধুরা আজ এ পর্যন্তই, টাটা।